হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা অনেকেই দেখেছো যে আমি আগের ভিডিওগুলোতে হয়তোবা দেখেছো যে আমি কিন্তু সর্বোচ্চ গোল করেছি একটা ম্যাচে 18টা, আর আমি কিন্তু প্রত্যেকটা ম্যাচে 15-র উপরে গোল করি, মানে 15 থেকে 17টা 16টা এরকম গোল করি এখন। তো তোমরা যারা এখন অনেক বেশি বেশি গোল করতে চাও, আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো কিভাবে তোমরা অনেক বেশি গোল করতে পারো প্রত্যেকটা ম্যাচে, এই টিপসগুলো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং যারা যারা এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেতে চাও, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও, ডিএলএস এর প্রো হতে চাও, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, আজকের ভিডিও শুরু করতেছি, let's start the video. তো গাইজ, আমরা চলে আসলাম আমাদের গেমের হোম পেজে। তো আমাদের প্রত্যেকটা ম্যাচে অনেক অনেক বেশি গোল করার জন্য যে বিষয়গুলো প্রয়োজন এবং যেই সেটিংগুলো চেঞ্জ করতে হবে আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো। তো এই সেটিংগুলো চেঞ্জ করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে তোমাদের টিমে। তো আমি আমার টিমে চলে যাচ্ছি। তো টিমে যাওয়ার পরে তোমাদেরকে দেখতে হবে এখানে যে ফরমেশনের যে অপশনটা রয়েছে না, এখানে একটা ক্লিক করে দিবা। তো আমরা ফরমেশনে চলে যাচ্ছি। তো গাইজ, ফরমেশনে যাওয়ার পরে এই যে ফরমেশনটা রয়েছে না, 4-4-2 ফরমেশনটা, এই ফরমেশনটা কিন্তু সবার কাছে রয়েছে। গাইজ, বলে রাখি আজকের অ্যাকাউন্টটা কিন্তু, যে গেমের অ্যাকাউন্টটা দিয়ে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি সেটা কিন্তু আমার অ্যাকাউন্ট না, এটা একটা নতুন অ্যাকাউন্ট, আমি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পারতেছো ফরমেশনের উপরে ক্লিক করার পরে এই যে ফরমেশনটা রয়েছে, এখানে কিন্তু ডিফেন্স রয়েছে, ব্যালেন্স রয়েছে এবং অ্যাটাকিং রয়েছে। তো এইখানে তোমরা যেটা করবা, ডিফেন্স যদি রাখো তাহলে কিন্তু সবগুলো দেখো চেপে আসতেছে প্লেয়ারগুলো এবং অপোনেন্টকে কিন্তু ডিফেন্স করবে, তখন গোল বেশি করতে পারবে না। ব্যালেন্স রাখলে কিন্তু ব্যালেন্স করে খেলবে, তখনও বেশি গোল করতে পারবে না। কিন্তু অ্যাটাকিং যদি রাখো তাহলে বেশি গোল করতে পারবে। কিন্তু তোমরা কেরিয়ার ম্যাচ বাদে যদি এখানে অ্যাটাকিং করে রাখো তাহলে কিন্তু সবসময় অ্যাটাকিং থাকবে। যখন তোমরা লাইভ ম্যাচ খেলতে যাবা তখন কিন্তু অ্যাটাকিং দিয়ে খেলা যাবে না, তখন ব্যালেন্স অথবা ডিফেন্স খেলতে হবে। এই জন্য তোমাদের এইখান থেকে ব্যালেন্স করে রাখতে হবে। এবং আর একটা অপশন দেখতে পারতেছো, সেটিংয়ে আসার পরে এখানে ডিফিকাল্টি আছে, এইখানে তোমরা অবশ্যই মিডিয়াম করে রাখবা। যদি হার্ড করে রাখো তাহলে ভালো প্লেয়ার পড়বে এবং তোমরা বেশি বেশি গোল করতে পারবে না। তো এখানে তোমরা মিডিয়াম রাখবা। তারপরে তোমরা চলে যাবা ম্যাচের মধ্যে। ম্যাচের মধ্যে একটা কাজ করতে হবে, যেটার ফলে তোমরা কিন্তু প্রত্যেকটা ম্যাচে আমার মতো এরকম 15টা 16টা বা 17টা না পারলেও 10-এর উপরে গোল করতে পারো, 12-13টা করে তোমরা গোল করতে পারো প্রত্যেকটা ম্যাচে। তো আমরা এখানে ঢুকে যাচ্ছি আমাদের গেমের মধ্যে, এখানে একটু তোমাদেরকে দেখিয়ে দেবো সেটিংটা। তো গাইজ, আমরা একটা ম্যাচে চলে আসলাম। আর এই ম্যাচে আসার পরে তোমরা দেখতে পারতেছো নিচে যে একটা অপশন আছে ব্যালেন্স নাম করে, এইটা হচ্ছে তোমরা যে ওই যে ফরমেশন অপশনের ওখানে ব্যালেন্স করে রাখছিলে, এই জন্য কিন্তু প্রত্যেকটা ম্যাচে অটোমেটিক্যালি তোমাদের ব্যালেন্স থাকবে, ঠিক আছে। তো তোমরা এইখানে যখন গেম প্লে শুরু করবা, ক্যারিয়ার ম্যাচ শুরু করবা, তখন অবশ্যই এখানে অ্যাটাকিং দিয়ে রাখবা। এখানে কিন্তু ডিফেন্সও রয়েছে। তোমরা যখন লাইভ ম্যাচ খেলতে যাবা তখন এখান থেকে ব্যালেন্স অথবা ডিফেন্স রাখবা, তাহলে কিন্তু প্রত্যেকটা ম্যাচ তোমরা জিততে পারবা এবং ডিফেন্স করতে পারবা। ডিফেন্স করলে বা ব্যালেন্স করলে হয় কি গোল কম হয়, কিন্তু তোমরা ম্যাচ জিততে পারবা বা তোমাদেরকে গোল করা টাফ হয়ে যাবে। এই জন্য তোমরা অবশ্যই এখানে কিন্তু অ্যাটাকিং দিয়ে রাখবা যখন তোমরা কেরিয়ার ম্যাচ খেলবা, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটা ম্যাচে অনেক অনেক বেশি গোল করতে পারবা। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি উপকারী মনে হয়ে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। তো আজকে এখানে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, গুড বাই।